কোনো একটা ভালো কাজ যখন আমাদের সঙ্গে ঘটে, আমরা তখন একজন ওপরওয়ালা, একজন ভগবান বা একজন ঈশ্বরকে বিশ্বাস করি। তার ওপর বিশ্বাস রেখেই এবং তাকেই আমরা বলি যে এই শুভ কাজটাতে আমরা যাচ্ছি, আমরা যেন সফল হয়ে আসতে পারি। ঠিক আমার মনে হয় খাদান শুরুর আগে, খাদান রিলিজের আগে দেবদা, আমি যদি ভুল না করি, একবার কালীঘাটে পুজো দিয়েছিলেন আর একবার নৈহাটির বড় মায়ের কাছে পুজো দিয়েছিলেন। যে তার চাওয়াটা একটাই ছিল যে এই খাদানের মতন এত বড় একটা রিস্কি প্রজেক্ট নিয়ে আসছি, যেন উতরে যাই মা। খাদান সাকসেস পাওয়ার পরে একটা ফোঁটা বিলম্ব নেই খাদান টিমের। ইতিমধ্যে খাদান টিম পৌঁছে গেছে কালীঘাটে, তারা পুজো দিচ্ছে মায়ের কাছে খাদানের সাকসেসের জন্য। তোমাদের ভিডিও দেখাই। আমার মনে হয় দেবদা এটা বলে এসেছিলেন যে যদি ছবিটা আমার ভালো চলে, ছবিটা সাকসেসের পর আমি আবার এসে পুজো দেব। দেবদা পুজো দিতে চলে গেছেন। আরেকটা বিষয় এটার সঙ্গে সঙ্গে বলি, এই ভিডিওটা দেখে কিছু হেটার্সদের মনে হতে পারে এটাও ভিডিওর কন্টেন্ট, এই তোদের মতন কিছু, যাই হোক, কমেন্ট করে এসে বলছিস না, কমেন্ট করে বলছিস না পাইরেসি লিঙ্ক দেখে ফেলেছি, ছবি দেখে দেখা হয়ে গেছে, হলে যেতে হয়নি। আর ভাই তোরা তোদের সুপারস্টারের ছবিটাও তো হলে দেখতে যাস না। মানে আমি একটা কথা বলি, তোরা অন্যের সুপারস্টার, অন্য সুপারস্টার, তোরা ফ্যান হতে পারিস, তোরা হেটার হতে পারিস, যাবতীয় ব্লা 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 অনেক কিছু হতে পারিস। প্রবলেমটা কি জানিস, তোরা তো তোদের সুপারস্টারের ছবিটাই পাইরেসি করে দেখিস, হলে তো যাস না, বক্স অফিস তো দিস না। তা তোরা হঠাৎ করে ভাববো কি করে যে তোদের কাছ থেকে যে তোরা তোদের টাকা পয়সা খরচ করে হলে গিয়ে খাদান দেখবি? তোদের মতন কিছু মাথা মোটা গভেট মাল আছে যেগুলোর দ্বারা টলিউড ইন্ডাস্ট্রির কোনো উন্নতি হবে না। এ তোদের মতন কিছু মাল তোরা নিজেরাই তো আগে সাচ্চা নোস, তোরা আবার লোককে জ্ঞান দিতে যাস। এই যে আমার কমেন্ট বক্সে এসে এসে জ্ঞানগুলো দিচ্ছিস না, বিশ্বাস কর Sarod Music Ventures সব জ্ঞান ফ্যান দিয়ে না কিচ্ছু লাভ নেই। 4 বছর ধরে তো জুটছি ভাই ব্যাপারটা না। এখন ওই গতকাল দেবদা পোস্ট করেছিলেন না, আমি এখন এই ব্যাপারগুলোতে ইউজ টু হয়ে গেছি। দেবদা লিখছিলেন, বিশ্বাস কর সেম পজিশনটা আমাদের, ইউজ টু হয়ে গেছি। ঘন্টা ফারাক পড়ছে, কে কি বলছিস কে কি না বলছিস, কিছু যাই আসছে না। আরে এত কিছু করে খাদানের সাকসেসকে আটকাতে পারবি কি? তোদের মতন কিছু যাই হোক, অনেক কিছুই বলতে ইচ্ছে করছে, বাট আমি একটা শিক্ষিত ফ্যামিলি থেকে বিলং করি, আমার মুখের ভাষাটা আমার ঠিক থাকুক, ডেফিনেটলি আমি এটা চাইবো।
না, বেশি কিছু বলিস না, মর্ফ করে দেবে।
ও বেশি কিছু বললে আবার, হ্যাঁ ওদের তো আবার এই স্বভাবও আছে। যাই হোক যাই হোক যাই হোক, তোদের মতন কিছু কিছু অসৎ ব্যক্তির জন্য বাংলা সিনেমার কিছুটা অবনতি হয়, কিন্তু খাদানের মতন একটা সিনেমার তোরা কোনো অবনতি করতে পারবি না।
মর্ফ করে দেয়, মর্ফ।
কারণ কি জানিস, এই সিনেমাটাকে না আর আটকাবার ক্ষমতা তোর কেন বা তোদের কেন, তোদের কোনো পুরুষের কোনো ক্ষমতাই নেই। মানে যদি পাঁচ পুরুষ পিছিয়েও যাস, pro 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 pro, সেও যদি স্বর্গ থেকে বলেন এই খাদানের অভিশাপ, খাদানকে অভিশাপ দিলাম, তাও না খাদানকে আর দাঁড় করাতে পারবি না। এই হচ্ছে এখন ব্যাপার। তো পাইরেসি কপি দেখবি? দেখ পাইরেসি কপি দেখ। তোদের মতন অসৎ দু একটা মালের বক্স অফিস না হলে কি খাদান আটকে যাবে? হ্যাঁ, যারা সৎ না, যারা সত্যিকারে দেবদার এই কষ্টটাকে, যারা সত্যি করে ফিল করতে পেরেছে, একজনও কেউ পাইরেসি কপি দেখবে না। আমি বিশ্বাস রাখি এটা। খাদান তারা টিকিট কেটে সিনেমা হলে গিয়েই দেখছে। দেখ না সোমবারের হাউসফুল দেখ। ভাই হিংসে কেন করছিস তোরা? দেবদার ছবি বলে কেন ভাই? তোরা বুম্বাদার ছবিও পাইরেসি করে দেখিস, তোরা যে কোনো ছবি পাইরেসি করেই দেখিস। পুষ্পা 2 হলে দেখতে গেছিলিস না, সেটাও পাইরেসি করে ঝেড়ে দিয়েছিস, কি জানি বাবা। যাই হোক বাদ দে, তোদের নিয়ে কথা না বলাই ভালো। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। খাদান টিমের জন্য অনেক শুভকামনা, এভাবে এগোতে থাকুক। বক্স অফিসে সিংহের হুঙ্কার দিচ্ছে খাদান, কথা একটাই হবে বড়দিনে, খাদান খাদান অ্যান্ড খাদান। চল কোন বাপ আসবি দেখে নিচ্ছি।